যে কোনো ব্যক্তির উপর যদি হজ ফরজ হয়, হজ ফরজ হওয়ার পর যদি ওই ব্যক্তি হজ না করে, তাহলে তার জন্য কোরআন এবং হাদিসে কি কি বক্তব্য রয়েছে, কোরআন এবং হাদিসে তার ব্যাপারে কি আযাব আর গজবের কথা বলা হয়েছে, এ বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। সাথে সাথে কোনো একজন ব্যক্তির উপর হজ ফরজ ছিল, কিন্তু ঘটনাচক্রে এখন সে শূন্য হাত, এখন সে হজ করার সামর্থ্য হারিয়ে ফেলেছে। এক সময় তিনি হজ করার সামর্থ্যবান ছিলেন, এক সময় তিনি হজ করতে পারতেন, কিন্তু হজের যে গুরুত্ব, হজ যে মুমিনের ঈমানের সাথে সম্পর্ক, হজ যে ইসলামের সাথে সম্পর্ক, হজ যে ইসলামের অন্যতম একটা বিধান, এর গুরুত্ব তার কাছে ছিল না। তখন সে হজ করতে পারে নাই। তো তার সলিউশন কি, তিনি কিভাবে বাঁচতে পারবে? এর উত্তর হচ্ছে, কোনো ব্যক্তির উপর হজ ফরজ, সামর্থ্য থাকার পর দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ব্যক্তি এখনো মারা যায় নাই, কিন্তু হজ করার সামর্থ্য তিনি হারিয়ে ফেলেছে, তাহলে হজ তার থেকে রহিত হবে না, বরং হজ করতে সে তখনও বাধ্য। জীবদ্দশায় সে চেষ্টা করতে থাকবে হজ করার, তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে হজ করতে। যদি তার মর্জে মউতের একেবারে নিকটে হয়ে যায়, সে যদি বুঝতে পারে যে আমার এই জীবদ্দশায় আর হজ করা হবে না, আমি আর হজ করতে পারবো না, তাহলে ওয়ারিশ যারা রয়েছে এদের কাছে সে ওয়াদা করে যাবে, ওয়ারিশদেরকে ওসিয়ত করে যাবে যে আমার উপর হজ ফরজ ছিল, আমি হজ করি নাই, কোরআন এবং হাদিস থেকে জানতে পেরেছি হজ ফরজ হওয়ার পর যদি হজ না করে তাহলে ওই হজ মাফ হয় না। সুতরাং আমার ইন্তেকালের পর তোমরা কেউ আমার পক্ষ থেকে একটা বদলি হজ করায় নিবা। বদলি হজ করানোর ক্ষেত্রে ওই ব্যক্তিকে বাছাই করা যিনি হজ সম্পর্কে জানেন, যিনি হজের সমস্ত রোকন সম্পর্কে জানেন। আপনি যাকে পাঠালেন উনি পুরাটা সময় এবাদতের মধ্যে কাটাবে, এমন একজন ব্যক্তিকে পাঠানো। সাথে সাথে ওই ব্যক্তিকে পাঠানো যিনি আগে কি করেছে, হজ করেছে। একজন ব্যক্তির উপর তিনি আগে হজ করে নাই, তার নিজের উপর হজ ফরজ, বদলি হজের সুযোগ পাইছে, বিদেশটা একটু ঘুরে আসি, তাহলে হজ কি আদায় হবে না। এই বিষয়গুলো গুরুত্বের সাথে আমাদের জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে।